মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার মুন্সিবাজার কালীপ্রসাদ উচ্চ বিদ্যালয়ের 2026 সালের ষষ্ঠ শ্রেণীর নতুন শিক্ষার্থীদের নিয়ে রবিবার 18 জানুয়ারি সকাল 11টায় নবীনবরণ অনুষ্ঠান জমকালোভাবে অনুষ্ঠিত হয়। দ্বিতীয় অধিবেশন দুপুরে সহকারী শিক্ষক মাওলানা ওবায়দুল হক ও ননী গোপাল দেবনাথের অবসরজনিত বিদায় উপলক্ষে বিদ্যালয়ের আয়োজনে বিদায় সংবর্ধনা প্রদান করা হয়। বিদ্যালয় হলরুমে কালীপ্রসাদ উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ ফরিদ মিয়ার পরিচালনায় সভায় বক্তব্য রাখেন প্রধান শিক্ষক সত্যেন্দ্র কুমার পাল নান্টু, সহকারী প্রধান শিক্ষক সন্ধ্যা রানী নাথ, বিদায়ী শিক্ষক মাওলানা ওবায়দুল হক ও ননী গোপাল দেবনাথ, সহকারী শিক্ষক আব্দুল আজিজ, পলাশ চন্দ্র পাল প্রমুখ। এছাড়াও শিক্ষকমণ্ডলী, শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ উপস্থিত ছিলেন। মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠান সমাপ্তি হয়।
এবং প্রাণপ্রিয় ছাত্রছাত্রীরা, সবার কাছে আমার আন্তরিক অভিনন্দন। আজকে বিদায়ের দিন, আমি প্রথমেই দুঃখিত, 2023 সনে, 2023 সনে, 2023, হ্যাঁ, 2024 সনে আমাদের এই দুজন স্যার বিদায় নিয়েছিলেন। আমাদের বিদ্যালয়ের প্রশাসনিক বা অন্য কোনো কারণে আমরা স্যারকে সময় মতো বিদায় দিতে পারছি না, যার জন্য আমি করজোড়ে ক্ষমা প্রার্থী হচ্ছি দুজন স্যারের প্রতি। আমি প্রধান শিক্ষক হয়ে সময় মতো বিদায় দিতে পারছি না। আজকে এই অনুষ্ঠান আমরা ক্ষুদ্র পরিসরে আর অনুষ্ঠানটা সাজিয়েছি, খুব ক্ষুদ্র পরিসরে। আপনারা জানেন, বিদায়, জন্ম নিলে বিদায় অবশ্যই হবে, আর প্রাতিষ্ঠানিক বিদায় একটা অন্যরূপ। যারা যে কোনো চাকরি করে তাদের বিদায় অবশ্যই হবে। এটা আমি যেমন আমি চাকরি করি, আমার বিদায় অবশ্যই সন্নিকটে, আগামী 31 সালের জুলাই মাসে আমরা চলে যাব। এই যে বিদায়, বিদায়ের যে কল্পনীয় রূপরেখা বা কথাটা আমার কাছে ভাসে এই দুজন স্যারের। মোহাম্মদ উবায়দুল হক স্যার 22/3/87 সনে তিনি ওই বিদ্যালয়ে মৌলানা শিক্ষক হিসাবে, সরকারি শিক্ষক ইসলাম ধর্ম হিসাবে যোগদান করেছিলেন। তখন আমি ছিলাম এসএসসি ক্যান্ডিডেট। স্যার আমার স্যারের ছাত্র আমি, এবং ননীগোপাল স্যার আমি ছাত্র না, উনি 89 সনে, 1/8/89 সনে উনি যোগদান করেছিলেন। আমি 92 সনে অস্থায়ী শিক্ষক হিসাবে এই বিদ্যালয়ে যোগদান করেছি। আমরা এমন একটা পরিবেশে ছিলাম, সংক্ষেপে কথা বলতেছি, এমন একটা পরিবেশে ছিলাম, আমাদের মধ্যে কোনো ছাত্র শিক্ষক সম্পর্ক এমন মধুর ছিল। এবং এই 22/3/87 হইতে স্যারের যে লেখাপড়া, আমি দুজনের কথা বলছি একসাথেই, ওনাদের লেখাপড়ার যে মানদণ্ড ছাত্রছাত্রীরা আজও মনে পড়ে, আমাদেরও মনে পড়ে সহকর্মী হিসাবে। আমি এই বিদ্যালয়ের ছাত্র, এই বিদ্যালয়ের সহকারী শিক্ষক, এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং আজ যারা দুজনকে আমরা বিদায় দিচ্ছি, ওনারাও স্কুলের একজন মোহাম্মদ উবায়দুল হক স্যার ছাত্র না এই বিদ্যালয়ে, কিন্তু ননীগোপাল স্যার এই বিদ্যালয়ের ছাত্র। উনি স্কুল জীবনে কৃতিত্ববান ছিলেন, ভালো ছাত্র ছিলেন, যার জন্য এই বিদ্যালয়ের বিজ্ঞান বিভাগে ননীগোপাল স্যারের অবদান খুব অপরিসীম, আমরা অবশ্যই মনে রাখবো। মৌলানা স্যার দৃষ্টির মানুষ, যা ইসলামিক মানুষ, চিন্তাধারা একজন ইসলামিক চিন্তাবিদ হিসাবে উনি পরিচিত এবং স্যারের কাছে আমরা অনেক ঋণী। আমি বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে যোগদান করার পর থেকে বিভিন্ন সলা পরামর্শ, যে কোনো সমস্যা সমাধান ওনার মাধ্যমে পেয়েছি। স্যারের কাছে স্যারের গুণ বললে আরো 1 ঘন্টা বলতে হবে। এই দুজন স্যারের, যে স্যারের মাধ্যমে আমরা আজ, আমি অন্ততপক্ষে আমার কথা বলতেছি, আমি এই পর্যায়ে এসেছি। এবং এর পূর্বে যারা মৃত্যুবরণ করেছেন, আমাদের নিত্যানন্দ স্যার, মানবেন্দ্র স্যার, বিনোদ স্যার।